আসো আসো আসো, তালা দেখায়ও না, এবার ফক ফক করে সব থেকে বেস্ট মডিফাইড স্প্লেন্ডারটা এখন চালাবো। কে ভাই এটা? ওহো পুরুলিয়া গিয়ে অবির গায়ে হাই। So guys, welcome welcome back to another brand new vlog. Guys দেখতে পাচ্ছ আমরা মেলার মধ্যে আছি। লাস্ট ভ্লগে তোমরা দেখেছো আমার গাড়িটা খারাপ হয়ে গেছে, গাড়িতে একটা প্রবলেম দেখা দিচ্ছিল। বর্ধমান শোরুমে আমাদের গাড়িটা রেখেছি, পুরুলিয়া রাইড তো পুরো ক্যান্সেল হয়ে গেল, সেটার জন্য ভাই লাগছে গাড়িটার একটা প্রবলেম হয়ে গেছে, কিন্তু রাইড ভাই বন্ধ হবে না। তো আজকে বেরোচ্ছি স্প্লেন্ডার নিয়ে, ভাই লোকদের একটা স্প্লেন্ডার নিয়ে আজকে ব্লগ হবে, মানে Lord Splendor, ওটাও লোহা। তো গাইস দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের গাড়ি, সিটি থেকে ডাইরেক্ট স্প্লেন্ডারে চলে এসেছি। এই দেখো ভাই লোককে চেক আউট করো সব। ডান দিকে যে স্প্লেন্ডারটা আছে এটা গাইস বেম্বোর ইসে ক্লাস লাগানো ভাই, আলাদাই সিন ভাই। ও কি হন ভাই, ঘন্টা দে ঘন্টা দে, এক লিটার দাও।
কার্ডে না ক্যাশে?
অনলাইন অনলাইন বন্ধ।
অনলাইন বন্ধ।
কি অবস্থা গাইস, এখানে নাকি শুধু ক্যাশ। চলো রেস হয়ে যাক, চলো আসো আসো আসো। এ ভাই চলে গেল ভাই, ভাই এ হে হে ভাই পিছনে আমি, চালাও চালাও গাড়ি চলবে চলবে আজা। ও ভাই জায়গাটা একটু চেক আউট করো, আলাদা লেভেলের জায়গা ভাই। চল চল ভাই, মাই গড কিরি ভাই কি শুরু করছে দেখি, সবার আগে বেরিয়ে টানছি, দেখি সব পাশ থেকে বেরিয়ে গেল। কি লাগানো ভাই গাড়িতে? হ্যাঁ স্প্লেন্ডার এরকম টানে নাকি? গাইস দেখতে পাচ্ছ আমাদের এখানে একটা দুটো তিনটে চারটে পাঁচটা, না এক দুই তিন চার পাঁচ ছয়টা গাড়ি, আর ছটার মধ্যে তিনটে হচ্ছে স্প্লেন্ডার। আর এই স্প্লেন্ডারটার মধ্যে ভাই অনেক কিছু করা আছে ভাই, ঠিক আছে। বিএস সিক্স এর নতুন মডেল, দেখো ভাই ব্রেম্বো মাস্টার সিলিন্ডার লাগানো, মানে রিয়েলটা আসল মাল লাগানো আছে ভাই। ভাই তোমার গাড়িতে কি করানো আছে একটু বলো সবাইকে, একটু শুনো।
কুইক থ্রটল লাগানো আছে, তারপর ব্র্যাম্বোর আর কি ক্লাচ অ্যান্ড ব্রেক লাগানো আছে, ফগ লাইট লাগানো আছে, চার পাঁচ রকমের আর কি এখানে ফ্ল্যাশার লাগানো আছে।
হুম মোড হবে
আর এইগুলো আমাদের দেশি জুগারে করা
দেশি জোগাড়, বাড়িতে করা স্টিকার, আমি জানি স্টিকারিং বাড়িতে করা।
এই যে আর কি হর্ন লাগানো আছে।
কথা বলবো গাইস, এটা হচ্ছে Lord Splendor, এটা দেখে নাও, ঠিক আছে। এটা হালকায় নেওয়ার কোনো কিছু নেই। সো গাইস আমি একটু হাঁটতে হাঁটতে এপাশটায় আসলাম, তোমাদেরকে শেয়ার করাটা খুবই ইম্পর্টেন্ট। এতটা ভাই খারাপ লাগছে না ভাই মন থেকে। আমার প্ল্যান ছিল আমরা পুরুলিয়া যাবো, আজকে এই তিন নম্বর দিন হয়ে গেল, বাট আমি পেলাম না ভাই গাড়িটা আমার হাতে। খুব খারাপ লাগছে ভাই, কি বলবো মন থেকে। আমার পুরো প্ল্যান ছিল ভাই পুরুলিয়া গিয়ে অবির গায়ে বেঙ্গলি বাবাদের সাথে ফুল এনজয় করা, বাট গাড়ি যদি এভাবে মানে সিন হয়ে যায় কি বলবো, খুব খারাপ লাগছে ভাই। জিটিকে অনেক মিস করছি। ইভেন আমি যখন গাড়িটা ছেড়ে শোরুম থেকে আসছি ভাই, সত্যি ভাই জানি না ভিডিওটা তোমরা দেখেছো নাকি, এতটা খারাপ লাগছিল ভাই কিছু বলার নেই। তো এখন আমি রয়েছি এই বর্ধমানে, এই জায়গাটা এক জায়গায় রয়েছি, এখন হোটেলে থাকছি এখানে আপাতত। আর এখানে একটা ভাই আছে, ভাইদের সাথে বেরোলাম। আর ব্লগ তো বানাতে হবে, তাই জন্য একটা ব্লগ বানানো, তোমাদের আপডেটটাও দিচ্ছি। আর এর সাথে এত কিছু হয়ে যাবে ভাই একসাথে, আমি তো বুঝতেও পারিনি। অনেক প্ল্যান ছিল যাবো, সার্ভিস সেন্টার থেকে বলছে গাড়িতে কাজ আছে, গাড়ির ওয়ারিংয়ের কাজ আছে, ওয়ারিংয়ের কাজ করানো হবে, নতুন ওয়ারিং চলে আসবে। আমার আবার এক্সটেন্ডেড ওয়ারেন্টি করতে হলো, ওতে প্রায় ভালোই খরচা হয়ে গেছে। এক্সটেন্ডেড ওয়ারেন্টি না থাকতো তাহলে ভাই বহুত বহুত লস হয়ে যেত ভাই, প্রচুর বেশি পরিমাণে ইমোশনাল হয়ে গেছিলাম। আর এখন এদিকে ভাই লোক আছে, তো এখন আর কিছু বলবো না। তো চলো তোমার সাথে দেখা হচ্ছে মোটো ব্লগিং সেটআপে। সো গাইজ এখন দেখতে পাচ্ছ সব থেকে বেস্ট মডিফাইড স্প্লেন্ডারটা এখন চালাবো। চলো, ওহো হো, এটাই পাওয়ার লাগছে ভাই। ওহো হো ভাই, আলাদাই গাইজ। ওহো ভাই, হর্ন চেক আউট করো গাইজ। আসো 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 আসো। হেভি গাড়ি ভাই, এটা হেভি, খতরনাক পাওয়ার। ও পাওয়ার, এটাই পাওয়ার আছে ভাই। গাড়িটা কি বানিয়েছে ভাই, এটা হেভি হেভি। ও হো হো, এই ফার্স্ট টাইম এরকম একটা স্প্লেন্ডার চালাচ্ছি যেটাতে এত বেশি পাওয়ার, ফার্স্ট টাইম গাইজ। আর এখানে আবার আমিনিয়া বিরিয়ানি খুলে গেছে, ইচ্ছা করছে বিরিয়ানির দোকানে ঢুকে যাই।
ए हे, रहा नहीं जाता।
ও হো, আলাদাই গাড়ি, আলাদাই। কে ভাই এটা? ও সালা দেখায়ও না, এবার ফক ফক করে সালা এরকম টার্ন নিয়ে নেবে আর কিছু হয়ে গেলে আমাদের দোষ, কি বলবো। ফক করে আসলো, ফক করে ঢুকিয়ে দিল। ও ভাই, এটা কি গ্যাপ ছিল? চেপে গেলাম।
ভাই গ্যাপটা খাতারনাক ছিল ভাই। হয় ভাই Splendor ফার্স্ট টাইম এরকম চালাচ্ছে, এরকম পাওয়ারফুল Splendor ভাই। তারপর একশো সিসি Splendor ভাই একশো উঠে যায় মাঝে মাঝে, আলাদাই সিন। উ একশো উঠে যায় মাঝে মাঝে, আলাদাই সিন। উ এটা কি? এটা তো আলাদা লেভেলের লোক আছে ভাই। দারুণ দারুণ মজা পেয়ে গেলাম দেখে ভাই, কি গ্যাপ কি গ্যাপ। এরপরের দিন জিটি নিয়ে আসবো। আরে ভাই ভাই খাতারনাক গাড়ি ভাই, খাতারনাক, কি বলবো ভাই, অমায়িক অমায়িক, মানে কি বলবো ভাই, গাড়িটা কি বানিয়েছিস তুই।
কেমন লাগলো?
মোটামুটি গাইজ তোমরা যদি এরকম হিরো স্প্লেন্ডার কেনো, মানে স্প্লেন্ডার ফেলে যদি কেনো, তাহলে এরকম যদি কিছু মডিফিকেশান করো তাহলে গাড়ির পাওয়ার যদি হয় ভাবো একশো, কত হর্স পাওয়ার এটা, হর্স পাওয়ার কত, আট নয়, এটা তো মনে হয় পনেরো হর্স পাওয়ার হয়ে গেছে। হ্যাঁ পাঁচ ছয় হর্স পাওয়ার এমনিই বেড়ে যাবে। খাতারনাক, পুরো মজা লেগে গেল ভাই। ভাই আসলাম আসলাম, কালকে দেখা হবে, কালকে দেখা হবে, আমি আছি কালকে মনে হয় আছি। হ্যাঁ টাটা, কালকে আসছি, কালকে আসছি, চলো। তো গাইজ মানে আজকের রাইডটা তোমাদের কেমন লাগলো সেটা কমেন্ট সেকশনে অবশ্যই জানাও, আর একটু সাপোর্ট দেখাও। তোমরা সব জায়গায় সাপোর্ট দেখাচ্ছ, ফেসবুকে, ইনস্টাগ্রামে, একটু ইউটিউব চ্যানেলটা একটু মানে সাবস্ক্রাইব করে একটু ফলো ফলো করে দাও। আর যেটা বুঝলাম গাইজ, এটা পুরো নতুন বিএস সেভেন। গাইজ টাটা, তোমার সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে, দেখা হচ্ছে কি পরে দেখা হচ্ছে, আসবো ওখানে, আর জিটি নিয়ে আসবে পরের দিন। হ্যাঁ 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 এই ব্লগটা এই পর্যন্ত, তোমার সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then stay safe and keep adventure, bye.